হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন যে বিষয়টা নিয়ে আমি এখন কথা বলবো সেটি হলো যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যা হলো যুক্তি সম্পর্ক বিদ্যা বা যুক্তির বিদ্যা। অর্থাৎ যে শাস্ত্র পাঠ করলে যুক্তিতর্ক সম্পর্কে অবগত হওয়া যায় সেই বিদ্যাটির নাম হলো যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যাকে ইংরেজিতে বলা হয় logic. এই শব্দটি গ্রিক শব্দ লোগাস থেকে আসছে, যার অর্থ চিন্তা বা ভাষা। আমরা যখন আমাদের চিন্তাটি প্রকাশ করি তখন ভাষার মাধ্যমে প্রকাশ করি। তাই যুক্তিবিদ্যাকে বলা হয় ভাষায় প্রকাশিত চিন্তার বিজ্ঞান। অর্থাৎ যুক্তিবিদ্যা হলো ভাষায় প্রকাশিত চিন্তার বিজ্ঞান। আমরা আমাদের চিন্তাটাকে ভাষার মাধ্যম দিয়ে প্রকাশ করি। যুক্তিবিদ্যার এই শাস্ত্রটির জনক হল প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। অ্যারিস্টটল থেকে শুরু করে আজকের এই আধুনিক সভ্য সমাজে এই যে সময়টি, এই সময়টিকে যুক্তিবিদ্যার ইতিহাস বলা হয়। যুক্তিবিদ্যার দীর্ঘ ইতিহাসে যুক্তিবিদ্যাকে চারটি ভাগে ভাগ করা যায়। অর্থাৎ প্রাচীনকালের যুক্তিবিদ্যা, মধ্যযুগের যুক্তিবিদ্যা, আধুনিককালের যুক্তিবিদ্যা এবং সাম্প্রতিককালের যুক্তিবিদ্যা। এই চারটি ভাগে আমরা ভাগ করতে পারি যুক্তিবিদ্যার ইতিহাসকে। যেভাবেই আমরা বলি না কেন, যুক্তিবিদ্যা হলো যুক্তির বিদ্যা বা যুক্তি সম্পর্ক বিজ্ঞান। প্রাচীনকালে দার্শনিকদের চিন্তা চেতনায় যুক্তিবিদ্যার একরকম রূপ প্রতিফলিত হয়। মধ্যযুগের দর্শন চিন্তায় বা যুক্তি পদ্ধতিতে এক ধরনের যৌক্তিক চিন্তার সূত্রপাত হয়। আধুনিককালের বিজ্ঞানধর্মী এক চিন্তার আবির্ভাব হয় এবং সাম্প্রতিককালের অতি আধুনিক চিন্তা এবং অতি আধুনিক টেকনোলজি সম্পর্কীয় যুক্তিবিদ্যা, যেটাকে হায়ার logic বা ম্যাথমেটিক্যাল logic বলা হয়। L.S. Stebbing, I.M. Coffey, Cohen Nagel এরা এই আমলের অর্থাৎ সমসাময়িক যুক্তিবিদ। তাদের চিন্তা চেতনায় সমসাময়িক যুক্তিবিদ্যার প্রতিফলন ঘটেছে। আমরা যেভাবেই বলি না কেন, যুক্তিবিদ্যা হলো মানুষের যে চিন্তা চেতনা, যেটি ভাষার মাধ্যমে প্রকাশিত হয়, সে বিষয়টি তুলে ধরা হয়। যুক্তিবিদ্যা এ কারণে ভাষায় প্রকাশিত চিন্তার বিজ্ঞান হিসেবে অভিহিত। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।